যদি লাইট লাগে না তো চোখটা ঝানা ঝানা শুরু হতে শুরু করলো, চোখটা ঝানা ঝানা শুরু হতে শুরু করলো। এখন তোমার ইচ্ছা হচ্ছে ছেলেটা রোববার হয়েছিল না সোমবারে হয়েছিল, তোরা চার পাঁচ জনে মিলে লাইন মার। তো লাইট সম্বন্ধে আমি আর একটা কথা বলবো না। এই যে আমাদের ভগা দেখতে পাচ্ছেন গাইস, ঝুরি পাগল আমাদের সাথে আছেন, ঝুরি পাগল, ঝুরি পাগল আমাদের সাথে আছেন। এই যে এই যে যে ভগা, এই যে এ ভগা, এটা লাইভ চলছে, লাইভ। দাঁত দেখো, দেখতে পাচ্ছিস তুই? মনে তোর তাহলে সামনে দে, সামনে দে দেখ। তো গাইস দেখতে পাচ্ছেন, আমি একটু পরে এখন মুকেশ আম্বানির নারকেল গাছ দেখানোর চেষ্টা করব। ওই দেখো মুকেশ আম্বানির নারকেল গাছ। নানান রকম কথা বলে, সিঁড়িতে সরিয়ে দেবো।
ওই গেছে নিচে গেছে, চান করে দেবে ওরা। এই না, এই দাদুর একটু পাল্টে দে তো।
নানান রকম কথা বলে, সিঁড়িতে সরিয়ে দেবো। আমাদের তোমার গাড়ির টাকা
এখন ঠান্ডা। হুম হুম।
বাবা আটটা বেজে গেল যে।
একটা বেজে যায়, চল নিচে চল।